Welcome viewers, you are watching Tubescience Learning Academy. Tubescience Learning একাডেমির অফিসিয়াল ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমরা যে বিষয়টা নিয়ে তোমাদের সাথে আলোচনা করব সেটা হচ্ছে, তোমরা ইতিমধ্যেই কালকে জেনে গেছো, কালকে বিশেষ ব্যস্ততার দরুন আমি ভিডিও করতে পারিনি এবং ব্যাপারটা ডেলি ভিডিও আসাটা খুব মুশকিল হয়ে যায়। তবুও তোমাদের অনেকজন আজকে সকাল থেকে দেখতে পাচ্ছি তারা ক্রমাগত আমাকে প্রশ্ন করেছে যে স্যার দয়া করে আপনি একটু ব্যাখ্যা করুন কি বিচার বিশ্লেষণ চলছে। দেখো, প্রথম কথা, তোমরা কমপক্ষে সবাই একটা করে একটা দুটো চার পাঁচটা ইউটিউব চ্যানেল ফলো করো, তোমরা মোটামুটি সবাই টুকটাক জেনে গেছো। তো আজকে আমি এই কালকের যে হিয়ারিংটা ছিল সেই হিয়ারিংটা কিন্তু রেসপন্ডেন্টের দিক থেকে ছিল, মানে আমাদের রাজ্যের যে অ্যাডভোকেট জেনারেল কিশোরবাবু, মাননীয় কিশোর দত্ত এবং আমাদের কল্যাণ বন্দ্যোপাধ্যায়, আমাদের যে উকিল মহাশয় তিনি ছিলেন রাজ্যের তরফ থেকে। তিনি কিন্তু সেটা নিয়ে জোর সওয়াল করেন, কারণ তিনি রাজ্যের পক্ষ থেকে কথা বলছেন, তিনি তো সওয়াল করবেনই, এটা খুব স্বাভাবিক ব্যাপার। কিন্তু সেই সওয়ালের মধ্যে একটা কোথাও যেন একটা জিনিস দেখলাম যেটা আমার দেখে প্র্যাকটিক্যালি খুব ভালো লাগলো, যে না, রাজ্য সরকার এতদিনে হয়তো রাজ্য সরকার মানে কোন দিক দিয়ে কী ভাবছে জানি না, কিন্তু তারা সওয়াল করলেন এটাই, 2016 সাল 2025 সালের মধ্যে যখন ফারাক, যে 2016 সাল থেকে কেন ডিফারেন্ট করলো, তখন সেখানে কিন্তু কল্যাণ ব্যানার্জি একটা কথা বললো যে না, রুলস অ্যান্ড রেগুলেশনস তৈরি করার ক্ষমতা রাজ্যের আছে এবং রাজ্য যেটা ভালো মনে করেছে সেটাই করবে। তা এটা নিয়ে কি মামলা হয় বা এই মামলার কি কোনো চ্যালেঞ্জ হয়, এটা নিয়েই কিন্তু সম্পূর্ণরূপে হয়। এবং মানে মূলত এটাই বলা হয় যে যদি চ্যালেঞ্জ হয় তো সুপ্রিম কোর্টে গিয়ে বলবে, সুপ্রিম কোর্ট যখন পরীক্ষা নিতে বলেছে সুপ্রিম কোর্ট সেটার ডিক্লারেশনস করবে এবং ডিভিশনস করবে। তো সেটা নিয়েই কিন্তু একটা টালমাটাল চলে এবং আলটিমেটলি তোমার হচ্ছে রাজ্যের তরফ থেকে বলা হয় যে অনেক ভেবেচিন্তে, যেহেতু 9 বছর ধরে কোনো রকম কোনো স্কুল সার্ভিসে নিয়োগ হয়নি, তাই অনেক ভেবেচিন্তেই আমরা এই প্রসিডিওর মেনটেন করেছি। 2016 সাল যখন বাজেয়াপ্ত হয়েছে, তাহলে 2016 সালের রুলস অ্যান্ড রেগুলেশনসও বাজেয়াপ্ত হয়েছে। এটা কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায় বারবার বারবার বিভিন্ন তার বিভিন্ন হিয়ারিংয়ে বিভিন্ন কথাটা বারবার বলেছেন। তো এবার কালকে সম্পূর্ণরূপে সম্পূর্ণ কিছু জানার পর সৌমেন সেন আর স্মিতা যিনি রয়েছেন, এই দুজনের মাননীয় বিচারপতি, এদের যে ডিভিশন বেঞ্চ, তারা কিন্তু এই রায়টা রিজার্ভ করেছে। এবং রিজার্ভ করার পর থেকেই সবাই এটা ভাবছিল যে আলটিমেটলি একটা কিছু তো নিউজ পাবো, হট করে একটুকু নিউজ নেই। তো তখন সবার একটা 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 করে প্রশ্ন আসতে থাকে যে স্যার তাহলে কি কোনো খবর এলো না, বা রাজ্য সরকারের সমস্ত কিছুই ঠিক আছে নাকি কোনো কিছুই আর কিছু হচ্ছে না। দেখো, তার উপর ভিত্তি করে বলাটা খুব মানে বিশাল ব্যাপার। তবে তোমরা যদি কেউ বলো যে স্যার আর কেমন কি আসতে পারে, আপনি মানে বিভিন্ন রকমভাবে অ্যানালাইসিস করে বা বিভিন্ন জনের সাথে কথাবার্তা বলে আমি যতটুকু বুঝেছি আমি সেটুকুই তোমাকে সংক্ষেপে বলবো। যে দেখো, এক্সপিরিয়েন্স নাম্বারটা যেটা নিয়ে চলছে, এই এক্সপিরিয়েন্স নাম্বারটা সৌমেন সেনের বিচারপতি, মাননীয় বিচারপতি সৌমেন সেনের এটাতে একটা বিশাল বড় নেগেটিভ ইম্প্যাক্ট তার কিন্তু হিয়ারিংয়ের সময় তিনি কিন্তু বলেছেন যে এই যে এক্সপিরিয়েন্স দেওয়ার বুদ্ধিটা কার মাথা থেকে এলো, ঠিক আছে, এটা কিন্তু বলেছে। তো ফলে এক্সপিরিয়েন্স তারা বারবার বলেছে যদি যারা যারা চাকরি করেছে তাদেরকে যদি এক্সপিরিয়েন্স দেওয়া হয় তাহলে 2016 সালের যারা পরীক্ষা দিল তাদের সঙ্গে যারা যারা সেই সময় এই করাপশানসের জন্য চাকরি পেল না তাদের সঙ্গেও কিন্তু বলা যেতে পারে একরকমভাবে তাদেরকে ইচ্ছা করে পিছিয়ে দেওয়া, এটা কিন্তু সৌমেন সেন বলেছেন এর আগের হিয়ারিংয়ে, কালকের হিয়ারিংয়ে, তার আগের হিয়ারিংয়ে। ফলে তোমরা এটা নিশ্চিত থাকো যে তিনি যে অর্ডারটা দেবে সেই অর্ডারের মধ্যে কিন্তু এই এক্সপিরিয়েন্স নাম্বারটা নিয়ে একটা নেতিবাচক মনোভাব বা নেতিবাচক কিছু আসতে পারে। দেখো, প্রথমে জাজমেন্ট না আসার আগেই আমি হাইকোর্টের ওপর সম্মান রেখেই আমি কখনো বলতে পারি না, কিন্তু আমার মনে হয়েছে যে আর্গুমেন্ট দেখে যে ডেফিনেটলি সৌমেন সেনের মাননীয় বিচারপতি সৌমেন সেনের রায়ে এটা প্রতিফলিত হতে পারে যে একটা এক্সপিরিয়েন্স নাম্বারের ওপর একটা নেতিবাচক জিনিসটা যাতে আসতে পারে, এটা কিন্তু আমার লক্ষণীয় বিষয়। এবার প্রশ্নচিহ্ন, যদি এক্সপিরিয়েন্স নাম্বার স্যার সরে যায়, বাই চান্স সরে যায়, তাহলে তো 2016 সালে সবাই ওপেন ফর অল হয়ে গেল। দেখো, প্রথম কথা, যদি তোমরা কালকের আন্দোলনটা একটু ভালো করে দেখো, প্রথম কথা আমি একটা কথা বলি, আমার এই ভিডিওটির মারফত একটাই সত্য কথা, সদা সত্য কথা, সদা সত্য, যতটুকু আমার এই ছোট মস্তিষ্কে খেলেছে আমি সেটুকুই তোমাকে বলবো। এবং একটা কথা বলি, কোনো অতিরঞ্জিত করে কথাবার্তা বলবো না। আমার যেটা মাথায় খেলেছে, আমার মনে হয়েছে আমার ভিডিও দেখে অনেক নতুন ক্যান্ডিডেটরা বলেছে আপনি তো পুরনো, আপনি 2016-র ক্যান্ডিডেট। হাস্যকর বিষয়। তার কারণ সত্যকে সত্য, অন্যায়কে অন্যায়, ন্যায়কে ন্যায় বললে পরে লোক তার পক্ষপাতিত্ব করবেই, তাতে আমার কিচ্ছু যায় আসে না। একবারে পরিষ্কার হিসাব, আমার তাতে কোনো কিছু যায় আসে না। তার কারণ আমার ইউটিউব চ্যানেলটা আমি 2019 থেকে চালাই। আমি খুব কম ভিডিওতে সবাইকে বলি সাবস্ক্রাইব করো, তার কারণ যার ইচ্ছা হবে সে সাবস্ক্রাইব করবে, যার ইচ্ছা হবে না সে সাবস্ক্রাইব কেন করবে? পরিষ্কার হিসাব, আমি কখনোই এরকমভাবে কাউকেই বলি না। আমি তোমাদের একটা কথা বলবো, যদি তোমাদের অথেন্টিসিক বলে মনে হয় যে না দাদার অ্যানালাইসিস পক্ষপাতহীন, পক্ষপাতযুক্ত হলে কেন দেখবে? So many teachers in YouTube, so many teachers and educational channel in YouTube, you go and study and read further. স্বাভাবিক, এটা খুব খুব নর্মাল কেস। এর মধ্যে তুমি যেখানে গিয়ে পড়ো সেখানে সেগুলো তার জিনিসগুলো ফলো করো। কিন্তু আমার এটা ব্যক্তিগত অভিমতে মনে হয়েছে যে এক্সপিরিয়েন্স নাম্বারটা যেই বাদ দিয়ে দেবে, তখন 2016 ক্যান্ডিডেটরা তারা এইটা নিয়ে কথাটা বলবে যে আমরা আলাদাভাবে পরীক্ষায় বসবো।
আমরা আলাদাভাবে পরীক্ষায় বসবো। তার কারণ এক্সপিরিয়েন্স নাম্বারটা আমরা কেন এক্সপিরিয়েন্স ছাড়া বসবো, এটা পুরনো যোগ্যরা বলবে, কিন্তু তাদের কথায় কোনো রকম কোনো অথেন্টিসিটি থাকবে না। তার কারণ 25-এর কথা ছেড়ে দাও, 16 সালের ইম্প্যাক্ট নিয়ে বোঝো। যারা সেই সময় চাকরি পায়নি, ওয়েটিং লিস্টের ক্যান্ডিডেট, তারা তো সেই 10 নম্বরটা পেত না। এবং যে 1800 এখনও অবধি প্রমাণিত হয়নি কে যোগ্য কে অযোগ্য, সেই জায়গায় দাঁড়িয়ে কাউকে ইন্টারভিউ এক্সপিরিয়েন্স দিয়ে কোনো কমিউনিটিকে এগিয়ে দেওয়ার মর্ম হচ্ছে যারা সেই অযোগ্যতা, সেই দুর্নীতির জন্য চাকরি পেল না, তাদের সঙ্গে একটা বেইমানি করা। তো ফলে এটা 2016-র ক্যান্ডিডেটরা এটাতে একটা নেগেটিভ ইম্প্যাক্ট পাবে, আমার মনে হয় নেতিবাচক মনোভাব পাবে। এবং যদি কোনো স্পেশালাইজেশনভাবে তাদেরকে এগিয়ে রাখা যেত, সেটা সুপ্রিম কোর্ট নিজে স্পেসিফাই করে দিত যে তাদেরকে একটা স্পেশাল কিছু দেওয়া যেতে পারে, কিন্তু না, তা তো দেয়নি। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে কেস হবে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। এবং আমার মনে হয় এক্সপিরিয়েন্সটা অথেন্টিকভাবে থাকবে না। এবার থাকতেই পারে, দেখো সুপ্রিম কোর্ট হাইকোর্টের উপরে কেউ নয়, আমি একটা অনুমানমূলক কথা বলছি এবং আমার এটা মনে হয়েছে কোনো নেতিবাচক দিক আসতে পারে এক্সপিরিয়েন্স নিয়ে। এইবার তোমাদের প্রশ্নচিহ্ন হচ্ছে 2016 2025-এ সেপারেট প্যানেল হবে কি না হবে না। প্রথম কথা হচ্ছে 2016-র পরীক্ষার পর বিগত 9 বছর কেটে গিয়েছে এবং সেখানে হিউজ ক্যান্ডিডেট বসে রয়েছে এবং তারা এটা নির্দ্বিধায় বুঝে গেছে যে সরকার কিন্তু নিয়োগ দিতে চায় না। সরকার আজকে নিয়োগ দিচ্ছে কিসের জন্য? Declarations of Supreme Court, by the order of Supreme Court, by the help of order of Supreme Court, Supreme কোর্টের অর্ডারের উপর ভিত্তি করে। তো যদি তাদেরকে 2016-র সাথে না বসতে দেওয়া হয়, আগামী 10 বছরেও নিয়োগ করবে কিনা সেই বিষয়ে কিন্তু সন্দেহ আছে, প্রত্যেকের আছে, শুধু নতুনদের নয়, মানে শুধু মানে প্রত্যেকটা ক্যান্ডিডেটের মনে এটা আছে যে সরকার তো নিজে ইচ্ছায় নিয়োগ করতে চায় না, সরকারকে ফোর্স করে নিয়োগ করানো হচ্ছে, এটা তো নিশ্চিত, এ বিষয়ে কোনো সন্দেহই নেই এবং আমি এটা 100% সমর্থন করি। কিন্তু প্রথম কথা হচ্ছে 2016 আর 2025-কে যদি গুলিয়ে দেওয়া হয়, যখন ফর্ম ফিল আপ করলে তখন 2016-র ক্যান্ডিডেটকে টিক মারিয়ে বুঝিয়ে দেওয়া হলো তারা 2016-র ক্যান্ডিডেট। সেই জায়গায় ইন্টারভিউ আর লেকচার ডেমনস্ট্রেশনে যে 20 মার্ক রয়েছে, সেই 20 মার্কে যদি, এটা আমার ব্যক্তিগত অভিমত, যে ধরো আজকে প্রশ্নপত্র প্রচণ্ড সোজা করলো, তুমি 60-এ 50 পেলে, 55 পেলে, দেখা গেলো অ্যাভারেজ ক্যান্ডিডেটই 92, 52, 53, 55 পাচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে ফ্যাক্টর কী করবে? লেকচার ডেমনস্ট্রেশন, যদি ইন্টারভিউ উঠেও যায়, লেকচার ডেমনস্ট্রেশন আর কি ফ্যাক্টর করবে? ইন্টারভিউ। তাহলে এই 20 মার্কে কারা মুখ থুবড়ে পড়বে? আমার মনে হয় নতুন ক্যান্ডিডেটরা মুখ থুবড়ে পড়বে, 100% শিওর, 100% শিওর। সরকার তাদের নির্দেশিকা, তাদেরকে জাস্টিফিকেশান, তাদের সার্ভিস ব্রেক, এগুলো দেখে মুখ থুবড়ে পড়বে।
এবার এই জায়গায় আমার মনে হয়েছে, আমার ব্যক্তিগত স্তরে মনে হয়েছে, যদি দুটো সেপারেট নোটিফিকেশান করতো, 2016-র ক্যান্ডিডেটদের যে ফেস করছে তারা তাদের পোস্ট বুঝে নিক, তারা তাদের ভ্যাকেন্সি বুঝে নিক। বিগত 10 বছর ধরে যে পরিমাণ হিউজ ভ্যাকেন্সি ক্রিয়েট হয়েছে, সেই ভ্যাকেন্সিতে নতুনরা যদি পরীক্ষা দিত, এখানে পুরনো বলে কেউ নেই, ফলে এগুলো নিয়ে কোনো চাপ নেই যে একটা কমিউনিটিকে স্পেশাল প্রভিন্স দিয়ে তাকে এগিয়ে রাখা, এগুলো কিন্তু থাকবে না। এই জন্যই আমার মনে হয়েছে যে যদি 2025-এর ক্যান্ডিডেট যদি সেপারেটভাবে নিয়োগ হতো, তাহলে তারা অনেক বেটারলি চাকরিটা পেতে পারত। যখন 2025-কে সেপারেটভাবে নোটিফিকেশান প্রকাশ করে তাকে যদি সরকারকে ফোর্সমেন্ট করা যায় যে আপনি এত ভ্যাকেন্সি আছে আপনি দিচ্ছেন না কেন। এবার সবচেয়ে বড় সমস্যা কি জানো, ভ্যাকেন্সি দিনে দিনে কমছে। কিন্তু তোমরা রিসেন্টলি একটা নিউজ পেয়েছো, ডেফিনেটলি পেয়েছো, 350টি স্কুল কলকাতার বুকে, বিভিন্ন ডিস্ট্রিক্টের বুকে বন্ধ হয়েছে। কেন বন্ধ হয়েছে বলতে পারো? তার কারণ because of low and zero enrolment. সেই স্কুলে এই বছর কেউ ভর্তি হয়নি। এইবার আগে 100 পয়েন্ট রোস্টার মেনটেন করে ভ্যাকেন্সি ক্রিয়েট হতো, কিন্তু এখন মধ্যশিক্ষা পর্ষদ ওপর থেকে যত স্টুডেন্ট ভর্তি হলো সে স্টুডেন্ট রেশিওর ওপর ভিত্তি করে টিচার অ্যালোকেট করে, 1:40 রেশিও মেনটেন করে টিচার অ্যালোকেট করে। দিনকে দিন সরকারি স্কুলগুলোতে যেভাবে ভ্যাকেন্সি কমছে, মানে ছাত্র সংখ্যা কমছে, যদি রেশিও মেনটেন করে করে উইদিন 5 ইয়ার্সের মধ্যে ভ্যাকেন্সি হাওয়া হয়ে যাবে, এটা খুব নিশ্চিত। তো ফলে এই জায়গায় দাঁড়িয়ে যদি ঐক্যবদ্ধভাবে এই টিচার রিক্রুটমেন্টগুলোকে না প্রোটেস্ট করা যায়, না কিছু বলা যায়, ভবিষ্যৎ এর ভয়াবহ। তার কারণ আগে এখন মধ্যশিক্ষা পর্ষদ থেকে রোস্টার মেনটেন করা হয়, তারা দেখে কতজন ভর্তি হলো, কারণ সবই তো এখন মোবাইল মারফত, তারা দেখে নিয়ে জিনিসটা করে। ফলে ভ্যাকেন্সি যদি আনা যায় 25-এই আনতে হবে, 5 বছর পর আসবে, পরবর্তী রিক্রুটমেন্ট হবে, এগুলো কিন্তু ভুলে যাও। তার কারণ সরকারের নিয়োগ দেওয়ার ইচ্ছা একটুকু নেই, বারবার বলছি, সরকারের নিয়োগ দেওয়ার ইচ্ছা একটুকু নেই। সরকার যে জটিলতাগুলো ক্রিয়েট করেছে সেগুলো ইচ্ছা বশিত। এবার সরকার যে বলছে না, আমি যা মানে এই যে কল্যাণ বন্দ্যোপাধ্যায়, কিশোর দত্ত, মাননীয় অ্যাডভোকেট জেনারেল, তারা যে বলছে সরকারের ক্ষমতা আছে, সরকার তো দুর্নীতি করারও ক্ষমতা আছে। সরকার তো অকপটে দাঁড়িয়ে দুর্নীতি করছে, নির্লজ্জের মতো প্যানেল বাতিল হয়ে একবার এসে বললো না যে না আমি দুর্নীতি করিনি, আমি দুর্নীতিবাজদের থেকে যোগ্যদের বাঁচাতে চাই, একবারও তো বলেনি। তো ফলে যে ঘটনাটি ঘটেছে এই ঘটনাটি কিন্তু বারবার রিপিটেশনস হতে পারে, আবার নিয়োগ হতে পারে, আবার প্যানেল উঠতে পারে। ফলে প্রথম থেকেই প্রত্যেকটা ক্যান্ডিডেটকে দেখা উচিত কাকে দিচ্ছে তারা ভার, এক্সামের দায়িত্ব কাকে দিচ্ছে, টেন্ডার কাকে দিচ্ছে, সেটা অথেন্টিক অর্গানাইজেশান কিনা, তারা সেই সোর্স অফ তোমার ডকুমেন্টস ঠিকঠাকভাবে কাছাকাছি রাখবে কিনা। না হলে সুপ্রিম কোর্টে যেভাবে 26,000 গেছে, ভবিষ্যতে আবার যাবে।
আমি বারবার বলছি, তো সরকার যদি চায় মিরর কপি বের করবে এবং রিভিউ পিটিশন, যেটুকু বুঝতে পারছি রিভিউ পিটিশন হয়তো তারা একসেপ্টও হতে পারে। রিভিউ পিটিশন তো 5% according to the constitutional law 5% acceptability থাকে। সেইখানে এত বড় একটা ঘটনা ঘটে যাচ্ছে, ইন্টারন্যাশনাল ন্যাশনাল নিউজ এজেন্সি হয়ে যাচ্ছে, ফলে সেদিক দিয়ে রিভিউ পিটিশন তাদের একসেপ্ট হতে পারে। ফলে এই এক্সামটা আদৌ হবে কি না, এখন সবচেয়ে বড় প্রশ্ন ছিল যে অনেকবার করেছে, অনেকজন করেছে, স্যার আদৌ এক্সামটা সেপ্টেম্বর মাসে হবে? আমি তোমাকে তিনটে পয়েন্ট দিচ্ছি। ওবিসি কেস কি মিটেছে? ওবিসি কেস মিটেছে না মেটেনি বলবে, আমি কাটলাম, তুমি বলবে, তোমার যদি মনে হয় যে মিটে গেছে তাহলে মিটে গেছে। ওবিসি কেস মেটেনি, যতদিন না ওবিসি কেস না মিটলো, যারা ওবিসি কমিউনিটি তারা তো ফর্ম ফিল আপ করতে পারলো না, করতে পারলো কি? তারাও ফর্ম ফিল আপ করতে পারলো না। এটা এক নম্বর পয়েন্ট। দু নম্বর পয়েন্ট, যেটা ডিভিশন বেঞ্চে এই যে রিভিউ পিটিশন, দু নম্বর পয়েন্ট সবচেয়ে হচ্ছে রিভিউ পিটিশন, ঠিক আছে? এই রিভিউ পিটিশনস কে করেছে? রিভিউ পিটিশন করেছে হচ্ছে স্টেট গভর্নমেন্ট, এবং স্টেট গভর্নমেন্টের ওপরে রিভিউ পিটিশনে সবাই ডিপেন্ড করে নেই। যোগ্য টিচাররাও কিন্তু তারা কিন্তু নিজেরা নিজেরাও প্রায় 180টার ওপর রিভিউ পিটিশন পড়েছে, তারাও কিন্তু বাঁচতে চাইছে, কারণ তাদেরও তো পিঠ বাঁচানোর ইচ্ছা আছে, তারাও কিন্তু ফলে এটা না মিটা অবধি সরকার কিছু করতে, সরকার নোটিফিকেশানের মধ্যে বলেই তো দিয়েছে যে রিভিউ পিটিশনের ইম্প্যাক্টের ওপর ভিত্তি করে নিয়োগ হবে কি না হবে না সেটা দেখা হবে, পরীক্ষা হবে কি না হবে না দেখা হবে, এটা কিন্তু লেখা আছে, ভালো করে নোটিফিকেশানটা পড়ো। তো এই দুটো হচ্ছে বড় বড় ইম্প্যাক্ট, এগুলো যবে ক্লিয়ার না হয়, ওবিসি মামলা আবার পিছিয়েছে, ফার্স্ট হিয়ারিংয়ে ওবিসি মামলার আউটকাম আসবে না আসবে না, প্রধান বিচারপতি কতটুকু বুঝতে পারবে কি হচ্ছে বৃত্তান্ত, যদি আগস্ট সেপ্টেম্বরের মধ্যে না মেটে এই বছর মিটবে কি না সন্দেহ আছে, ভালো করে বুঝবে। এবার 3 নম্বর হচ্ছে আদার কেসেস, আদার কেসেস বিভিন্ন কেস হয়ে পড়ে রয়েছে। এখন তুমি বলো এগুলো আমি মানলাম এই আদার কেসের তোয়াক্কা করলোই না, এই দুটো বড় বড় পাংচুয়াল কেস নেগলেক্ট করে কী করে রিক্রুট, কীভাবে পরীক্ষা হয়? তো আলটিমেটলি প্রিপারেশান নিতে থাকো, পরীক্ষা নতুনদের হবেই, আর পুরনোদের দিতে হবে কিনা সেটা সম্পূর্ণ ভবিষ্যৎ বলবে, কারণ তারা রিভিউ পিটিশন যদি খারিজ হয়ে যায় তখন তারা কী ডিসিশান নেবে। কিন্তু আলটিমেট এই জায়গায় দাঁড়িয়ে প্রিপারেশানস তোমরা তোমাদের মধ্যে করো। কিন্তু আমি খুব একটা পজিটিভ ভাইবস পাচ্ছি না এখানে দাঁড়িয়েও, যে যাই বলুক, আমার এটা মনে হয় সরকার, আমি তো বিগত প্রায় 10 বছর থেকে এই লাইনটাতে চলছি, নিজে তো বিসিএস ফিসিএস এগুলো একদিন ধরে চলছে, আমি দেখতে পাচ্ছি কি চলছে রাজ্যটাতে, তোমরাও বুঝতে পারবে, ওয়েট করো, তোমরা বুঝতে পারবে। চলো প্রিপারেশন করো এবং আশা করছি সবাই পরীক্ষায় বসবে, যে যেমন করেই পরীক্ষায় বসো, কাউকে পরীক্ষা থেকে বঞ্চিত করতে পারবে না। প্রিপারেশন করো, পরীক্ষা দেবে এবং আশা করি এমন কোনো পথ সরকার নিশ্চয়ই বার করবে যেখান থেকে সব কিছু সলিউশন সম্ভব। শুভ দিনটি সবার শুভ হোক, সবাই খুব ভালো থেকো।